তবে সবচেয়ে দুঃখজনক পোস্টারটা দেখি আর মৌলানা নুরুল ইসলাম সাহেবের নাম, উনি বর্তমানে আমি আশা করি জান্নাতুল ফিরদৌসে আছেন। আর যা নাম দেখতে পাইরাম, মৌলানা আব্দুল খালিক সাহেব মনে হয় সৈতাতলি, মৌলানা সাইদুর রহমান বরুণী, এরা সকলেও আমার শাগির্দ, আল্লাহর রহমতে আপনার দোয়ার বরকতে। চল্লিশ বৎসর যাবৎ আমি আতাপুর মাদ্রাসায় আসা যাওয়া করি। মৌলানা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে মৌলানা আরো মৌলানা যে মৌলানা ইসাক সাহেবের ভাই, এর নাম কারি ইব্রাহিম সাহেব, উনার ইন্তেকালের আগেই আমি অনেক সময় পরামর্শ দিতাম যে মৌজপুর বা তাতালপুর, অর্থাৎ বিশ্বনাথর মৌলানা নুরুল ইসলাম রে আতাপুর মাদ্রাসার মুহতামিম যেন বানানো হয়। আল্লাহর রহমতে দীর্ঘদিন এই মাদ্রাসার উন্নয়নের জন্য অনেক চেষ্টা, দেশ বিদেশের সফর হরিয়া গত কিছুদিন আগে, কয়দিন আগে মৌলার ডাকে উনি সাড়া দিয়ে পরবারে ফাড়ি দিছেন না ফিরার দেশে। আমরা এই মুহূর্তে দোয়া করি আল্লাহ পাক যেন ওনার দরজাতরে আলা ইল্লিন বুলন্দ ফরমায়। মদিনা শরীফ একদিন আমার শেখ হযরত গৌরপুরি রহমতুল্লাহ আলাইহি হজরত তশরিফ নিছেন মদিনা শরীফ, আমিও আর ও বিশ্বনাথর মৌলানাও ছিলেন এই যে নুরুল ইসলাম। আমি এক প্রস্তাব রাখলাম বিশ্বনাথর মৌলানার কাছে যে আমরা সিলেটি ভাষায় তো মাতি, ওবা হুজুরে লইয়া রওজায় তোর একদিন যাই আমরা দুজন। ও বিচারা কইলা, বিচারা তো ইতার লাগি খুব পাস্ট হতো আগুয়াই জি হয় হুজুরে দেখান কইছেন। ষাট বৎসরের মধ্যে মৌলানা নুরুল ইসলামের কাছ থাকিয়া কোনো একটা কাজ এমন বাবর পাইছি না যে আমার মনটা বেজার হইতে পারে।
হকলে সরেজামি চিন্তা নাই, আলিয়ার দ্বিতীয় বর্ষ থাকি একেবারে টাইটেল পর্যন্ত উনারে আমি পড়াইছি, দৌড়ায় হাদিস পর্যন্ত আমি পড়াইছি। তিরমিজি শরীফ আউয়াল, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই একসাথে আমার কাছে আইয়া পড়ছে সব। এই সময় দিন আছিল, আক্ষেপের ব্যাপার, এখন দিন রইছে না। ও আমি হুজুরের কাছে গিয়া কইলাম, হুজুর আমরা দুজন যাইমু আপনার লগে পবিত্র রওজা শরীফ ও যাইতাম আপনারে লইয়া, আপনি আমরা লাগি দোয়া করতা। কইলা কিতা করতা, আপনি তো সবসময় দোয়া কররা, আমার কিতা করতা? বলে জি না, কারণ আমরাও তো যেখানে দৌড়িলে নাসুর বন্দা। তো যে টাইম ঠিক করছিলাম, আমি আরব গরো থাকতাম আর বিশ্বনাথর মৌলানা আর হুজুর থাকতা এক গরু। তো কত হইল আমি আইলে যাইতাম। আমার সকালে নাস্তার পরে একটু ঘুম লাগিয়েছিল, ঘুম ভাঙতে দের হইছে, তো কিছু দেরও হইছে। মনে মনে চিন্তা করলাম হুজুরের রাগ অগ্নি করইন। আইয়া দেখি এখানে অজু উজু বানাইয়া ফাগড়ি উগড়ি বান্ধিয়া হুজুর আসন বিড়াইয়া তশরিফ রাখছইন আমার অপেক্ষায়। আমি একটু আগে বাড়ি হইলাম যে হুজুর আমার ঘুম লাগিয়েছিল, একটু লেট হয়ে গেছে। চলো ঠিক আছে। আল্লাহ রসুল্লাহ রওজা আতহারের একেবারে সামনে যাওয়ার বাদে হুজুর বইলা, আর এরপরে আমারে দিলা, বইলাম, আর আমার ঘরে মৌলানা নুরুল ইসলাম, এইভাবে বইলাম। কইলাম মুরাকাবা করুক আপনারা দুজনে, আমিও মুরাকাবা করলাম। তো বেশ কিছু সময় মুরাকাবা করলাম। ইটা বয়ান করতাম আসিল না, আখতা হঠাৎ মনে হয়ে গেছে কি ও বিশ্বনাথ মৌলানার কথায়। ইখানে মুরাকাবা শেষ। এখন আপনারা নাম শুনছেন রিয়াজুল জান্নাহ, বেহেশতর বাগান। মা বাইনা বয়তি ও মিম্বরি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহ রসুলে ফরমাইছিল যে আমার গোর আর মিম্বর একটু কুনাকুনি পড়ে, এর মাঝখানো আমার ঘর আর আমার মিম্বরের মাঝখানো একটা বেহেশতের বাগান আছে। এখন হুজুরে কইলা চলো রিয়াজুল জান্নাত। তো রিয়াজুল জান্নাত যাইতে বুঝেন না নি একটু খুব ঠেলা ধাক্কা, এটা যৌবনের দরকার আর এই সময় আসিল যে ঠেলিয়া গিয়া হামাই গেছি কি আমরা তিনজন। হামাইয়া কইলা রিয়াজুল জান্নাত আর একবার মুরাকাবা করো দুজনে, আমিও করি। ও হুজুরে মুরাকাবাত বইলা, আমিও বইলাম, বিশ্বনাথের মৌলানা বইলাম, মুরাকাবা করলাম। আই দুনিয়াত নাই সৈয়দি মুর্শিদি হজরত গহরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজাতরে আল্লাহ আলা ইল্লিন বুলন্দ করুক, আর বিশ্বনাথর মৌলানা রে আল্লাহ জান্নাতুল ফিরদৌসুল উলিয়াত স্থান দেউক। আমি আসলে অসুস্থ, তো অসুস্থ হওয়ার কথা নাই নি। শাগির্দ হল, নাতি শাগির্দ হল মরিয়া বহুত শেষ। এদের দরগা মাদ্রাসার আবুল কালাম জাকারিয়া সাহেব আসলা, এই নইলে আমার নাতি শাগির্দ। ও যে বয়ানো আসলা, এই নো আমার নাতি শাগির্দ। এরা গর্ভুরাইছই নাই, ডাইরেক্ট শাগির্দ নাই, তবে শাগির্দ কাছে ফোর্স নাকি।